বন্ধুরা, আজ থেকে প্রায় দু হাজার তিনশো চারশো বছর আগে Socrates এমন একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছিল ইউথোপ্রো বলে একজন ক্যারেক্টারকে, যে প্রশ্নটা আমাদের জীবনকে পুরো পাল্টে দিতে পারে। আমাদের জীবনের যত চিন্তা ভাবনা, যত অনুভূতি, যা কিছু আমাদের বিশ্বাস, সেগুলোকে সব আপসাইড ডাউন, মানে পুরো উল্টো করে দিতে পারে। সেই প্রশ্নটা কি? সেই প্রশ্নটার বিষয়বস্তুতে আসার আগে আমাদেরকে তার ব্যাকগ্রাউন্ডটা সম্পর্কে একটু জানতে হবে। ওকে, তো এই প্রশ্নটা হচ্ছে ইউথোপ্রোকে জিজ্ঞাসা করেছিল Socrates, আর এই প্রশ্নটার বিষয়বস্তু হচ্ছে পায়াস অ্যাক্টিভিটি কি বা পায়াস কাজ কি, গড, পায়াস, জাস্টিস, এগুলোর মধ্যে সম্পর্ক নিয়ে। পায়াস মানে হচ্ছে সহজ বা সোজা কথায় সঠিক কাজ বা রাইট অ্যাকশন বা দায়িত্ববান হওয়া, সঠিক কাজ করা বা এমন একটা কাজ করা যেটা ডিভাইন বা আধ্যাত্মিক কাজ করা, আধ্যাত্মিক কর্ম করা, ধর্মীয় কাজ করা, এরকম যা কিছু ভালো কাজ, সঠিক কাজ, সেটাকে আমরা বলি কি পায়াস অ্যাক্টিভিটি। তো এই পায়াস অ্যাক্টিভিটি কি, এটা নিয়ে সক্রেটিসের মেন প্রশ্নটা ছিল। নাও Socrates এবং ইউথোপ্রো রাস্তাতে দেখা হয়েছে। তো ইউথোপ্রো তার বাবাকে নিয়ে যাচ্ছিল বা বাবার জন্য সে যাচ্ছিল কোর্টে। অ্যানসিয়েন্ট এথেন্সে একটা কোর্ট মতো জায়গা ছিল যেখানে বিভিন্ন রকম বিচার করা হতো। তো কেন তার বাবার বিরুদ্ধে সে কথা বলতে যাচ্ছিল কোর্টে? কারণ ইউথোপ্রোর বাবা সে একজন একটা স্লেভকে, স্লেভ মানে একটা চাকরকে সে দড়ি দিয়ে বেঁধে রেখেছিল এবং সেখানে সেই চাকরটা মারা গেছে। কেন দড়ি দিয়ে বেঁধে রেখেছিল? কারণ সেই চাকরটা মদ খেয়ে অন্য আরেকজনকে মার্ডার করে ফেলেছে, খুন করে ফেলেছিল এবং সে অত্যন্ত অনেক উত্তেজিত অবস্থায় ছিল এবং চারিদিকে ভাঙচুর জিনিসপত্র করছিল। তো যার ফলে তার বাবা বুঝতে না পারে তাকে দড়ি দিয়ে বেঁধে রাখে এবং কিছু সময় পরে সে অসুস্থ হয়ে মারা যায়। কিন্তু তার ছেলে অর্থাৎ ইউথোপ্রো সে ভাবে যে বাবার এই কাজটা মোটে সঠিক করা হয়, সঠিক উচিত হয়নি, কারণ তার বাবার জন্য তো ওই স্লেভটার প্রাণ চলে গেছে, তাহলে তার কোর্টে গিয়ে এটা জানানো উচিত এবং বলা উচিত তার বাবার বিরুদ্ধে। এবং এটা করার জন্য ইউথোপ্রোর উপরে তার সমস্ত ফ্যামিলি মেম্বার্স অনেক রেগে আছে। তো সক্রেটিসের সঙ্গে রাস্তায় ইউথোপ্রোর দেখা হয়েছে এবং তখন ইউথোপ্রো সক্রেটিসকে এটা বলছে যে আমি পায়াস অ্যাক্টিভিটি করছি, আমি যেটা সঠিক, যেটা মানে জাস্টিস বা সঠিক বিচার, সেটাই আমি করছি Socrates, এবং সেই জন্য যদি আমার বাবার বিরুদ্ধেও যেতে হয়, যদি আমাকে কোর্টে গিয়ে বলতে হয়, তাহলেও আমি সেটাই করব। ওকে, তো Socrates বলছে তুমি এতটা শিওর যে তুমি জানো অ্যাকচুয়ালি পায়াস অ্যাক্টিভিটি মানে কি বা কোনটা অ্যাকচুয়ালি পায়াস? তো ইউথোপ্রো বললো হ্যাঁ অবশ্যই, যা কিছু ঈশ্বর ভালোবাসেন বা গড ভালোবাসেন সেগুলো সব পায়াস, এবং কোনো খুনি বা মার্ডারার তাকে মোটেই মানে আমরা অন্যের প্রাণ নিই এটা মোটেই চাই না গড। তো তখন Socrates বললো যে আমি তো জানি না পায়াস মানে কি, তো তুমি আমাকে সাহায্য করো এটা বোঝার জন্য যে পায়াস মানে কি, তুমি একজন টিচার হিসেবে আমাকে গাইড করো যে প্রকৃতপক্ষে পায়াস জিনিসটা বা পায়াস অ্যাক্টিভিটির অর্থটা কি। তো বললো ইউথোপ্রো বললো অবশ্যই কোনো অসুবিধা নেই, আমি তোমাকে গাইড করবো। তো Socrates বললো আমার এটা জানার ইচ্ছা হচ্ছে যে কোন একটা ক্যারেক্টার বা কোন একটা বিষয় তার দ্বারা সব কিছুই পায়াস হয়ে ওঠে। মানে বিভিন্ন ঘটনার মধ্যে বিভিন্ন সিচুয়েশনে বিভিন্ন কাজ করলে সেটা হচ্ছে পায়াস অ্যাক্টিভিটি, কিন্তু সেই বিভিন্ন ঘটনার মধ্যে সেই সমস্ত পায়াস অ্যাক্টিভিটিগুলোর মধ্যে কোনো একটা জিনিস আছে কমন, কোনো একটা ক্যারেক্টার, কোনো একটা বিশেষ বৈশিষ্ট্য আছে যার জন্য সমস্ত পায়াস কাজগুলো পায়াস হয়ে উঠছে আর ইম্পায়াস কাজগুলো ইম্পায়াস অ্যাক্টিভিটি বা ইম্পায়াস কাজ হয়ে উঠছে। তো সেই যে ক্যারেক্টারটা যেটা সব জায়গাতেই একই, যেটার কোনো পরিবর্তন হয় না ঘটনা বা সিচুয়েশনের প্রভেদে, সেই জিনিসটা কি সেটা আমাকে তুমি বলো ইথোপ্রো। তখন ইথোপ্রো বলল যে পায়াস মানে হচ্ছে সেটাই যেটা ঈশ্বর ভালোবাসেন, ঈশ্বর যেটাকে ভালোবাসেন সেটাই হচ্ছে পায়াস। তো সক্রেটিস বললো ঈশ্বর যেটাকে ভালোবাসে যদি সেটা পায়াস হয় তাহলে তো তুমি নিশ্চয়ই জানো যে আমাদের মহান যারা পোয়েটস, যারা কবি আছে, যারা ঈশ্বর সম্পর্কে অনেক কিছু লিখে গেছেন, সেখানে ঈশ্বররা বা গডরা, জেয়াস বা আরও অত্যন্ত অনেক গড ছিল অ্যানসিয়েন্ট গ্রিকে, যেমন হিন্দুইজমে অনেক গড আছে বা অন্যান্য রিলিজিয়াস অনেক গড থাকে, তো সেরকম অ্যানসিয়েন্ট গ্রিকে অনেক গডস থাকতো, ঠিক আছে। তো সেই গডসদের মধ্যে তখন সক্রেটিস বলছে যে তারা তো যুদ্ধ করে, অনেকে মদ খেয়ে পড়ে থাকে, অনেকে অন্যের সাথে খুব খারাপ ব্যবহার করে, মারামারি করে, বিভিন্ন জিনিস করে, তাহলে এগুলো কি সব পায়াস অ্যাক্টিভিটি? এগুলো কি আমাদের করা উচিত? ঈশ্বররা তো নিজেরাই এগুলো করছে, তোমার কি মনে হয় ইথোপ্রো? তো ইথোপ্রো বললো না, জিনিসটা ঠিক এরকম নয়, তো যে সব গড যেটাকে ভালোবাসে সেটাই হচ্ছে পায়াস। তখন সক্রেটিস বললো আচ্ছা, তার মানে সমস্ত গড যে জিনিসগুলোকে ভালোবাসে সেটা হচ্ছে পায়াস, আর সমস্ত গড যেটাকে অপছন্দ করে, সব কটা গডই, সেটা হচ্ছে ইম্পায়াস। আর যেগুলো কিছু গড পছন্দ করে কিছু গড অপছন্দ করে, দেখা গেল কোনো একটা কাজ হয়তো যুদ্ধ করা, তিনজন গড হয়তো সেটাকে পছন্দ করছে, চারজন গড বলছে না এটা সঠিক নয়, তাহলে সেটা পায়াসও নয় ইম্পায়াসও নয়, আবার দুটোই এমনটাও নয়, সেটা একদম একটা কনফিউশন। তো এটা তাহলে আমরা এটা বলতে পারি, সক্রেটিস এখন জিজ্ঞাসা করছি ইথোপ্রোকে, ইথোপ্রো বলছে যে হ্যাঁ হ্যাঁ আমি এটাতে এগ্রি করি, আমি এটা আমার এটা বলতে পারি। তো তখন সক্রেটিস বলছে যে যদি এটাই হয় যে সব গড যেটাকে পছন্দ করে সেটা যদি পায়াস হয়, মানে গড যেটাকে ভালোবাসে সেটা কি সত্যি পায়াস? মানে গড ভালোবাসে সেই জন্য পায়াস জিনিসটা পায়াস হয়ে উঠছে, নাকি পায়াস জিনিসটা বা পায়াস অ্যাক্টিভিটিটা অ্যাকচুয়ালি পায়াস সেই জন্য গড এটাকে ভালোবাসে? এটাই হচ্ছে সেই প্রশ্নটা। অর্থাৎ সক্রেটিস যে প্রশ্নটা জিজ্ঞাসা করছে অত্যন্ত ফান্ডামেন্টাল একটা প্রশ্ন, এবং এই প্রশ্নটা যদি আমরা বুঝতে পারি এই প্রশ্নটার মানে কি, তাহলে আমাদের পুরো চিন্তা ভাবনাটা বা আমাদের যে যা কিছু থটস আছে সেগুলো পুরো পাল্টে যাবে, পুরো অন্য রকম হয়ে যাবে। সেটা কি? সক্রেটিস বলছে যে জাস্টিস এই জিনিসটাকে ঈশ্বর ভালোবাসে, সেই জন্য জাস্টিস অত্যন্ত মূল্যবান একটা জিনিস এবং আমরা সবাই এটাকে মূল্য দিই এবং এটাকে মেনে চলার চেষ্টা করি। নাকি জাস্টিস অ্যাকচুয়ালি মূল্যবান, জাস্টিস নিজেই একটা জাস্টিস, সেই জন্য ঈশ্বর এটাকে ভালোবাসে। ঈশ্বরের কাছে তো আরও অনেক কিছু ভালোবাসার অপশন ছিল, ইভেলকে ভালোবাসতে পারতো, খারাপ কাজকে ভালোবাসতে পারতো, রং ডুইংসকে ভালোবাসতে পারতো, কিন্তু না, ঈশ্বর সবকিছুর মধ্যে জাস্টিসকেই কেন ভালোবাসে?
ঈশ্বর এটাকে ভালোবাসে সেই জন্য এটা জাস্টিস, সেই জন্য এটা ভ্যালুয়েবল, নাকি জাস্টিস প্রকৃতপক্ষে জাস্টিস হওয়ার জন্য ঈশ্বর এটাকে ভালোবাসে? ওকে, তো পায়াস অ্যাক্টিভিটি পায়াস হওয়ার জন্য সেটাকে ঈশ্বর ভালোবাসে, নাকি ঈশ্বর ভালোবাসে তাই পায়াস অ্যাক্টিভিটি পায়াস? এটা হচ্ছে সক্রেটিসের ফান্ডামেন্টাল কোশ্চেন। তো এটা শুনে ইথোপ্রো বুঝতে পারছে না জিনিসটা কি। হ্যাঁ, ইথোপ্রো বলছে যে জিনিসটা ঠিক মানে ধরতে পারছে না। ইথোপ্রো বলছে যে না, যেটা ঈশ্বর ভালোবাসে সেটাই তো পায়াস, ঠিক আছে। তো তখন সক্রেটিস আবার ইথোপ্রোকে বলছে দেখো আমরা এটাকে অন্যরকম ভাবতে ভাবে ভাবতে পারি। তখন সক্রেটিস বলছে যে দেখো অনেক সময় হয় কি আমরা কোনো জিনিসে ভয় পাই, কোনো একটা কাজ করতে ভয় পাই, ওকে, আবার যে জিনিসটা আমরা করতে ভয় পাই সেটার জন্য আমাদের মনে লজ্জাবোধও থাকে, মানে আমরা অ্যাশেমড হই, ওকে। তো কিন্তু সবসময় এই শেম বা লজ্জা ভয়ের সঙ্গে থাকে না, অনেক সময় আমাদের মধ্যে শুধুমাত্র ভয় জিনিসটাই থাকে। তাহলে ভয় যখন আমরা পাই, যে কাজটা করতে আমরা ভয় পাই, সবসময় যে তার সঙ্গে লজ্জা জিনিসটা থাকবে এমনটা নয়, কিছু কিছু সময় থাকে, কিছু কিছু সময় থাকে না। তাহলে লজ্জাটা হচ্ছে ভয়ের একটা অংশ। যেমন অনেক মানুষ অসুস্থ হয়ে পড়া, বয়স হয়ে যাওয়া বা মারা যাওয়া বা টাকা না থাকা, এই জিনিসগুলোকে ভয় পায়। আমার কাছে যদি টাকা না থাকে তাহলে কি হবে, যদি আমরা অসুস্থ হয়ে পড়ি তাহলে কি হবে, ঠিক আছে। তো এই যে ভয়গুলো পাচ্ছে, সেই ভয় পাওয়াটার জন্য তাদের মনে কোনো লজ্জাবোধ তৈরি হয় না যে এই জিনিসগুলোকে আমরা সমাধান করতে পারি বা ইত্যাদি ইত্যাদি, না, বরঞ্চ তারা শুধু ভয়ই পায়। আবার কিছু কিছু সময় কিছু কিছু মানুষ সেটা সেগুলোকে মানে শুধুমাত্র লাইক কিছু কিছু সময় কিছু কিছু মানুষ শুধুমাত্র ভয় পায় কিন্তু তারা লজ্জা পায় না। তো ভয়ের একটা অংশ হচ্ছে লজ্জা। ঠিক সেরকমই জাস্টিস, যা কিছু বিচার সঠিক, তার একটা বিশেষ অংশ হচ্ছে পায়াস বা সঠিক বা একটা ডিভাইন অ্যাক্টিভিটি, ওকে। তো সে যে পায়াস, কোন জাস্টিসের অংশ হচ্ছে পায়াস? তো সেই জাস্টিসের সাথে পায়াসের সেই সম্পর্কটা কি? জাস্টিস যদি একটা বড় জিনিস হয়, তার একটা অংশ হচ্ছে পায়াস, তাহলে সেই পায়াসটা অ্যাকচুয়ালি কোন জাস্টিসের অংশ, কোন জাস্টিস, জাস্টিসের পুরোটা তার অংশটা পায়াস, তাহলে কোন জাস্টিসের অংশ হচ্ছে পায়াস, সেটা হচ্ছে সক্রেটিস জানতে চাইছে ইথোপ্রোর কাছে। তো তখন ইথোপ্রো আবার বলছে যে পায়াস মানে হচ্ছে সেটাই which tends to god, যে জিনিসটা ঈশ্বরের দিকে যাচ্ছে সেটাই হচ্ছে পায়াস, যেটা ঈশ্বরকে ঈশ্বরের প্রতি যাচ্ছে সেটা হচ্ছে পায়াস, যেটা আমরা ঈশ্বরের জন্য করে থাকি সেটাই হচ্ছে পায়াস। তখন সক্রেটিস বলছে যে হ্যাঁ একদম ঠিক, যেটা আমরা ঈশ্বরের জন্য করে থাকি বা যেটা ঈশ্বরের প্রতি যাচ্ছে সেটা হচ্ছে পায়াস। যেমন হর্স ট্রেনিং যদি আমরা নিই, হয়তো দশটা ঘোড়া আছে, তাদেরকে যদি আমরা হর্স ট্রেনিং দিই তাদের মধ্যে কোনো একটা ঘোড়াকে, তাহলে সেই ঘোড়াটা অনেক বেটার হয়ে উঠবে, অনেক ভালো হবে, মানে তার এই হর্স ট্রেনিংটা তাকে অনেক বেশি একটা ভালো ঘোড়া বানিয়ে তুলবে, এটা তার তার জন্য অনেক সাহায্য করবে। যেমন একজন লেখক, সে যদি বই লেখে তাহলে সে শুধুমাত্র তার পাঠকদেরকেই সাহায্য করছে বা ভালো লিখছে এমনটা নয়, সেই লেখার মাধ্যমে সে নিজেও অনেক বেশি একজন ভালো লেখক হয়ে উঠছে।
একজন চিকিৎসক যে হয়তো অপারেশন করছে, কিন্তু সে অপারেশন করার মাধ্যমে সে শুধুমাত্র পেশেন্টকে সুস্থ করছে বা ভালো করছে এমন নয়, সে অপারেশন করার মাধ্যমে সে আরও একটা ভালো ডাক্তার হয়ে উঠছে। ঠিক সেরকমই যদি গড পায়াস জিনিসটাকে ভালোবেসে থাকে, তাহলে পায়াস জিনিসটা যখন গডের প্রতি যাচ্ছে, সমস্ত পায়াস কাজগুলো যদি ঈশ্বরের প্রতি যায়, পায়াস মানে সেটা যেটা ঈশ্বরের প্রতি, তাহলে পায়াসটা ঈশ্বরকে কোনো বেনিফিট দিচ্ছে নাকি? মানে পায়াস যাওয়ার ফলে ঈশ্বরকে আরও একটু ভালো ঈশ্বর বা আরও একটু বেটার ঈশ্বর হয়ে উঠছে নাকি? এমনটা কি নয়? তো এটা হচ্ছে সক্রেটিসের লজিক। সক্রেটিস এখানে কি বলতে চায় সেটা কি, এখনকার দিনে খ্রিশ্চান থিওলজি বা বাইবেল বা অন্যান্য যে বইগুলো আছে সেগুলো ঠিক যেমন তার প্রতি সায়েন্টিফিক রিজনটা ঠিক যে কাজ করে, সক্রেটিস অ্যাকচুয়ালি ঠিক সেই কাজটা করতে চাইছিল অ্যানসিয়েন্ট গ্রিকের পোয়েট্রির উপর। সেই সময় গ্রিকে কি হতো, যারা কবি ছিল, পোয়েটস ছিল, যেমন হোমারের মতো, তারা কিছু বই লিখতো, মহাকাব্য লিখতো, তার মধ্যে ঈশ্বর সম্পর্কে অনেক কিছু লেখা থাকতো, ঈশ্বররা যুদ্ধ করছে, মারামারি করছে অ্যান্ড সো অন, এরকম তখনকার দিনের লেখা এরকমই হতো। তো তার মধ্যে সেই জিনিসটাকে সক্রেটিস পাল্টাতে চাইছে। সক্রেটিস একটা নতুন ধারণার প্রবর্তন করতে চাইছে, যেখানে গড সে হচ্ছে ফুল জাস্টিস, ফুল কম্প্যাশনেট বা অল ওয়াইজ, একদম খুবই ভালো একটা ঈশ্বর। সেই কবিরা যেমনভাবে দেখিয়েছে বা সেই সময়কার পোয়েটসরা, হ্যাঁ, সেটাকে ক্রিটিসাইজ করে পরবর্তী জেনারেশনে বাইবেল যেমন ছিল সাধারণ মানুষের কাছে যতটা বেশি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, সেই সময় অ্যানসিয়েন্ট এথেন্সে এই পোয়েটদের যে মহাকাব্যগুলো সেগুলো ঠিক ততটাই গুরুত্বপূর্ণ, বাইবেলের মতো ছিল। এবং সায়েন্স যখন এলো তখন বাইবেলের বিভিন্ন জিনিসকে যেমন ক্রিটিসিজম যখন করলো, যার ফলে অনেক খ্রিস্টান পোপ বা ইত্যাদি তারা আর কি সায়েন্টিফিক রিজনকে অনেক বেশি অপছন্দ করতে শুরু করেছিল, ঠিক একই রকমভাবে সক্রেটিসকে অনেকে অপছন্দ করতো। কেন? কারণ তার সে হচ্ছে সেই গডগুলোকে নিন্দা করছিল যে ঈশ্বর এত যুদ্ধ করে, মারামারি করে, তো তাহলে কি প্রকৃতপক্ষে ঈশ্বর তাহলে কোনটা কি, সেই জিনিসটা সে বারবার করে প্রশ্ন করতো। তো এখানেও সে সেই প্রশ্নটাই করছে। পায়াস অ্যাক্টিভিটি যদি ঈশ্বরের প্রতি যায়, তাহলে সক্রেটিস বলছে যে সেই জিনিসটা ঈশ্বরকে আরও একটু কি ঈশ্বর করে তুলছে না? তো সক্রেটিসের মেন যুক্তিটা হচ্ছে এটা যে পায়াস মানে হচ্ছে যেটা আমাদেরকে বেনিফিটস দেয় বা যেটা আমাদেরকে ভালো করে। তো যে পায়াস অ্যাক্টিভিটি করছে সে বেনিফিটেড হচ্ছে, অন্য মানুষরাও বেনিফিটেড হচ্ছে, এবং পায়াসের ফলে গড সেও বেনিফিটেড হচ্ছে। মানে গড যে জিনিসটাকে ভালোবাসে সেটা পায়াস, এটা সঠিক, এবং কোনো জিনিস পায়াস সেই কারণেই গড সেই জিনিসটাকে ভালোবাসে। তো অ্যাট সাম লেভেল সেই পায়াস অ্যাক্টিভিটিটা ঈশ্বরের থেকে ঊর্ধ্বে চলে যাচ্ছে। কোনো জিনিস প্রকৃতপক্ষে পায়াস হওয়ার জন্যই গড সেটাকে ভালোবাসে, এবং গড ভালোবাসার মাধ্যমে গড নিজে গড হয়ে উঠছে, অর্থাৎ ঈশ্বর নিজে ঈশ্বর হয়ে উঠছেন কিভাবে না সে হচ্ছে পায়াস জিনিসটাকে ভালোবাসার মাধ্যমে। তো ঈশ্বর আমাদেরকে কেন তৈরি করেছেন? সক্রেটিস বলছে যে ঈশ্বর আমাদেরকে তৈরি করেছেন যাতে করে আমরা ঈশ্বরকে সার্ভ করতে পারি কোনো না কোনো একটা উদ্দেশ্যে, যেমন আমরা বিভিন্ন ঘোড়া বাড়িতে রেখে দিই কেন? কারণ ঘোড়া আমাদেরকে বিভিন্ন রকমভাবে সাহায্য করে বিভিন্ন কাজে আমাদেরকে। আমরা মোবাইল ফোন রেখে দিই কেন? মোবাইল ফোন আমাদেরকে ফোন করতে বা বিভিন্ন কাজে সাহায্য করে। তো ঈশ্বর আমাদেরকে কেন সৃষ্টি করেছে এই পৃথিবীতে? মানে কোনো একটা নির্দিষ্ট কাজের জন্য। আমরা কি করতে পারি ঈশ্বরের জন্য? সব কিছু তো আমরা ঈশ্বরের কাছে চাইছি, আমাদের বাড়ি দাও, গাড়ি বা এটা ইত্যাদি ইত্যাদি, আমাদের রোগ বা অসুস্থতা যেন না হয়, যেন আমরা মানে ওল্ড এজে যেন আমাদের কষ্ট দুঃখ না পাই ইত্যাদি ইত্যাদি। তো ঈশ্বর আমাদেরকে কোনো কোন উদ্দেশ্যের জন্য তৈরি করেছে? ঈশ্বরের কোনটা পছন্দ বা কোনটা প্রিয়? তো তখন ইথোপ্রো আবার বলছে যে ঈশ্বরের প্রিয় যেটা সেটা হচ্ছে যে সেলফ স্টিম বা অনার। ঈশ্বরকে যদি আমরা সম্মান দিই, তাকে যদি মর্যাদা দিই বা তাকে তার যে জিনিসগুলো পছন্দ তাকে যদি আমরা গ্র্যাটিফিকেশন দিই, তাকে যদি আমরা পুজো করি, তাহলে ঈশ্বর পছন্দ, তাহলে ঈশ্বর খুশি হয়। এবং সেইগুলো করার জন্য ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছে, যেন আমরা তাকে সম্মান দিই, তাকে যেন রেসপেক্ট করি অ্যান্ড সো অন, তাকে যেন আমরা সেবা করি অ্যান্ড সো অন। কিন্তু এই সবগুলোর মধ্যে সবথেকে বেশি ঈশ্বরের যেটা প্রিয় সেটা হচ্ছে পায়াস অ্যাক্টিভিটি, সঠিক কাজ বা রাইচাস অ্যাক্টিভিটি, জাস্টিস। তো Socrates বলছে হ্যাঁ একদম ঠিক, পায়াস অ্যাক্টিভিটি হচ্ছে ঈশ্বরের সব থেকে প্রিয়। যদি ঈশ্বরের এটা সব থেকে প্রিয় হয় তাহলে এটা আমরা যদি এটা করি পায়াস অ্যাক্টিভিটি, তাহলে সেটা যদি ঈশ্বরের প্রতি যায় তাহলে সেটা ঈশ্বরকে কোনো একটা বেনিফিট দিচ্ছে নাকি? মানে যদি আমাদের ঘোড়া যদি আমাদেরকে সাহায্য করে কোনো কাজের জন্য, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য, জিনিসপত্র বয়ে নিয়ে যাওয়ার জন্য, আমরা ঘোড়াকে সেজন্য লালন পালন করছি, খাবার দিচ্ছি, খেয়াল রাখছি, তাহলে ঘোড়া আমাদেরকে বেনিফিট দিচ্ছে যখন, গিফট দিচ্ছে যখন, আমাদেরকে যখন সাহায্য করছে, তখন সেটার দ্বারা আমরা বেনিফিটেড হচ্ছি। তো ঠিক তেমনই সেই জন্য তো আমরা ঘোড়াদেরকে রেখে দিয়েছি। ঠিক তেমনই ঈশ্বর যদি আমাদেরকে রেখে দেয় বা আমাদেরকে সৃষ্টি করে থাকে এবং তার যদি সবথেকে প্রিয় অ্যাক্টিভিটি হয় পায়াস, তাহলে সেই পায়াস অ্যাক্টিভিটিটা পাওয়ার মাধ্যমে ঈশ্বর তার নিশ্চয়ই কোনো বেনিফিট হচ্ছে, সে নিশ্চয়ই কিছুটা জিনিস পাচ্ছে তার মধ্যে থেকে, সেই জন্য তো সে পায়াস জিনিসটাকে ভালোবাসে, তাই নয় কি? পায়াসকে সে এমনি এমনি ভালোবাসে না, পায়াস অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে পায়াস, সেই জন্য ঈশ্বর পায়াস জিনিসটাকে ভালোবাসে। ঈশ্বর পায়াসকে ভালোবাসে, তাই জন্য পায়াস পায়াস এমনটা নয়। এটাই হচ্ছে সক্রেটিক লজিক। তো এই লজিকের মাধ্যমে Socrates ইউথোপ্রোকে এটা বোঝানোর চেষ্টা করছে যে দুটোই অ্যাকচুয়ালি সত্য। পায়াস প্রকৃতপক্ষে পায়াস, সেই জন্য ঈশ্বর এটাকে ভালোবাসে, আবার ঈশ্বর এটাকে ভালোবাসে সেই জন্য এটা পায়াস হয়ে উঠছে, এবং যে এটা সেই জন্য এটা হচ্ছে পায়াস অ্যাক্টিভিটি হয়ে উঠছে। তো দুটোই অ্যাকচুয়ালি উল্টো দিক থেকে এসে সত্য তৈরি হচ্ছে। তো প্রকৃতপক্ষে পায়াস জিনিসটা কি সেটা বোঝা অত্যন্ত কঠিন এবং অনেকটা বেশি জটিল, অত্যন্ত গভীর এটা। এবং যদি আমরা সেটা না জানি সঠিকভাবে প্রকৃতপক্ষে পায়াস কি, তাহলে আমরা কি করে বলতে পারি যে কোনটা সঠিক বিচার, কোনটা জাস্টিস বা কোনটা করা সঠিক? তাহলে তুমি কি করে তোমার বাবাকে নিয়ে যেতে পারো বা তোমার বাবার বিরুদ্ধে হয়ে তুমি কোর্টে কথা বলতে যাচ্ছ, তোমার বাবার বিরুদ্ধে হয়ে অন্য একটা স্লেভ বা যে চাকর যে মারা গেছে তার জন্য, ওকে, তুমি তার জন্য কি করে কথা বলতে যাচ্ছ? একজন বয়স্ক মানুষ, যদি তুমি নাই জানো যে প্রকৃতপক্ষে পায়াস কি, তো যখন আমরা জানি না, যখন আমরা এটা বুঝি যে প্রকৃত পায়াস অ্যাক্টিভিটি কি বা কোনটা সঠিক কাজ, যখন আমরা জানি না, যখন আমরা এটা বুঝি, আমরা যখন এরকমভাবে প্রশ্ন করতে থাকি নিজেকে বারবার করে, কোনটা পায়াস, কোনটা তার ক্যারেক্টারিস্টিক্স, ঈশ্বর তাকে ভালোবাসে নাকি বাসে না, ভালোবাসার জন্য পায়াস হচ্ছে নাকি পায়াস তাই ভালোবাসে, এবং জাস্টিস কি, কোন অংশ হচ্ছে তার পায়াস, তখন আমরা প্রকৃতপক্ষে সেই জিনিসটা জানতে জানাটা শুরু করতে পারি। আর যদি আমরা আগে থেকেই ভেবে নিই যে কোনটা পায়াস, তাহলে আমরা কখনোই প্রশ্ন করবো না এবং তাহলে আমরা কখনোই জানতে পারবো না কোনটা অ্যাকচুয়ালি সঠিক পায়াস। তো যে এটা ভাবে যে আমি জানি না, সে কোনো একটা কাজ করার জন্য বা কোনো একটা কিছু শুরু করার জন্য সে যোগ্য। কিন্তু যে ভাবছে যে পায়াস কোনটা আমি জানি এবং তার জন্য আমি সঠিক কাজ করছি, আমি মানে আমার বাবাকে নিয়ে যাচ্ছি কোর্টে কেস করার জন্য ইত্যাদি ইত্যাদি, তাহলে কি না আমি সঠিক কাজ করছি, আমি একজন পায়াস অ্যাক্টিভিটি করছি, কারণ বইতে এরকম লেখা আছে এবং পোয়েটসরা ঈশ্বর সম্পর্কে এরকম লিখেছেন সেই জন্য, তাহলে সে সঠিক কাজ করতে পারবে না, তাকে প্রশ্ন করতে হবে। তো সক্রেটিস এখানে অনেকগুলো জিনিস বলছে, একটা তো পায়াস আর গডের মধ্যে রিলেশন কি সেটা নিয়ে বলছে, এবং পায়াস অ্যাক্টিভিটিকে সব থেকে উপরে তুলছেন তিনি, পায়াসের মাধ্যমে মানুষ যে করছে সে বেনিফিটেড হচ্ছে এবং অন্য মানুষদের সঙ্গে যখন করছে তখন অন্য মানুষরা বেনিফিটেড হচ্ছে। আবার ঠিক একই রকমভাবে এটা যদি ঈশ্বরের প্রতি যায়, যদি এটা ঈশ্বরের প্রতি আমরা গিফট দিই পায়াস অ্যাক্টিভিটিটা, তাহলে সেই গিফটের দ্বারা ঈশ্বরও বেনিফিটেড হচ্ছে। ওকে, শুধু তাই নয়, পায়াসের দ্বারা যখন সব কিছুই বেনিফিটেড হচ্ছে এবং যদি আমরা সেটা না বুঝি বা না জানি, তাহলে আমরা আমাদেরকে প্রশ্ন করতে হবে, প্রশ্ন করার মাধ্যমে আমাদেরকে এটা জানতে হবে। এটা ছিল সক্রেটিক ডায়ালগ। এটা হচ্ছে প্লেটোর লেখা একদম প্রথম দিকের একটা ডায়ালগ, যেটার নাম হচ্ছে ইউথোপ্রো। অনেক ছোট্ট, খুব শর্ট একটা ডায়ালগ। এবং এই ডায়ালগটা প্লেটো বেসিক্যালি লিখেছিল কাদের জন্য? যারা অত্যন্ত সাধারণ মানুষ, অর্থাৎ আমাদের সবার মতো মানুষের জন্য। যে ডায়ালগটা লেখার মাধ্যমে প্লেটো তার অবস্থানটা বা তার পরিস্থিতিটাকে সে তৈরি করছে। সে এই ডায়ালগের পরে বা সে the Republic এবং আরও অন্যান্য সমস্ত বই যেগুলো লিখেছে সেগুলো যেন সাধারণ মানুষ যেন পড়তে পারে এবং সেগুলো যেন বুঝতে পারে। সেই বইতে যে ধরনের যুক্তি বা তর্ক থাকে সেগুলোকে অত্যন্ত গভীর হয় এবং সেগুলো একটা ফিলোসফারের সাথে একটা ফিলোসফারের কথা হয়, বা একজন সুপ্রিম ফিলোসফার বা ফিলোসফার কিং তার সাথে একজন সাধারণ ফিলোসফার বা যে চিন্তা করে তার কনভারসেশন হয়। কিন্তু এই বইতে যখন সক্রেট ইউথোপ্রোর সঙ্গে কথা বলছে সেখানে কি হচ্ছে না, ইউথোপ্রো হচ্ছে একজন সাধারণ মানুষ যে অ্যাকচুয়ালি অত বেশি লজিক্যাল বা র্যাশনাল থিঙ্কিং করে না, যে অত ভালো করে গভীরভাবে ভাবতে পারে না, তাকে সক্রেটস বোঝানোর চেষ্টা করছে পায়াস মানে কি। তো সেই জন্য এই ডায়ালগটা অত্যন্ত সহজ, ইজি এবং অত্যন্ত ছোট্ট, এবং এটা অনেক মানুষের জন্য প্লেটো লিখেছিল সক্রেটিসকে একটা মেন্টর বা টিচার হিসেবে ইউজ করে সক্রেটিস এবং ইউথোপ্রোর ডায়ালগ। এবং এটা অত্যন্ত মানে অনেকটা প্রথম দিকের লেখা প্লেটোর। তো আমাদের চ্যানেলে প্লেটোর সব থেকে গুরুত্বপূর্ণ কাজ যেটা, সেটা হচ্ছে কি the Republic, যে বইতে প্লেটো দুটো প্রশ্ন জিজ্ঞাসা করেছিল যে what is the best kind of life and what is the best kind of society. অর্থাৎ একজন মানুষ সে যদি সবথেকে বেস্ট লাইফ বেঁচে থাকতে চায় তাহলে তাকে কি করতে হবে, কীভাবে সে সবথেকে সবথেকে সুন্দর জীবন বেঁচে থাকতে পারে, এবং কীরকম সমাজ হলে, কীরকম সোসাইটি হলে তার মধ্যে সবথেকে বেস্ট লাইফটা পাওয়া সহজ হবে, সমাজের রূপটা কেমন হলে, সেটা কি ডেমোক্রেটিক সোসাইটি হতে হবে নাকি কমিউনিস্ট হতে হবে নাকি কি হতে হবে। তো সেটা নিয়েও সে বলে যে সবথেকে বেস্ট সোসাইটি কি, সবথেকে বেস্ট লাইফ কি, এবং সেই যে প্লেটনিক ওয়ার্ক the Republic, সেটা নিয়ে আমরা আলোচনা করব নেক্সট কিছু ভিডিওসের পরে আমরা আমাদের চ্যানেলে সেটা আসবে। সেটা ফুল লেন্থ লেকচার হবে, এক ঘন্টারও অনেক বড় হবে লেকচারটা, এবং সেখানে আমরা ডিটেলসে আলোচনা করব। সেই জন্য তার আগে আমিও ইউথোপ্রোর এই ডায়ালগ এবং আরও একটা দুটো হয়তো সক্রেটিক ভিডিও আমি বানিয়ে প্লেটোর লেখা কেমন হয় বা কী কী বৃত্তান্ত সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করতে থাকবো। ওকে, তো বন্ধুরা, আমার নাম রুদ্র, তোমরা হয়তো জানো। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও Eutopia Bangla তে, তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং নিচে কমেন্ট সেকশানে লিখে জানাবে যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে এবং তোমরা কি মনে করো কোনটা সঠিক, ইউথোপ্রো সঠিক ছিল নাকি সক্রেটিস সঠিক ছিল, পায়াস অ্যাক্টিভিটি বলতে কি বোঝাও। ওকে, আজকের জন্য এতটুকু, পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you so much, tata.